গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি মোটামুটি গরমে, কিন্তু প্রচণ্ড গরম পড়ছে তো বুঝতেই পারছো। আর শরীরটা এরকম গরমের মধ্যে তবু ভালো থাকার চেষ্টা করছি। আর চারিধারে যা মেলা হচ্ছে, মেলা তো এখানে না হলে ওখানে হবে, মানে কোথাও না কোথাও মেলা হতেই আছে। মেয়েটা অনেক দিন থেকে মেলাতে যাবো যাবো করছে, যাবো যাবো বলছে, কিন্তু আসে যাওয়াই হয় না। তো আজকে সন্ধ্যেবেলা একটু রেডি হচ্ছি মেলায় যাব বলে। এই গরমে সেই তো ঘরে থাকার, মানে ঘরে থাকা যাচ্ছে না, ঘরের থেকে বাইরে গেলে মেলায় গেলে তাও একটু শান্তিই পাওয়া যাবে। ওদিক দিয়ে বাইরে দিয়ে ঘুরে আসলে একটু বাইরে একটা হাওয়া আছে। তো সেই জন্য আমরা রেডি হয়েছি একটু মেলায় যাব বলে। তো চলো আমরা মেলায় যাচ্ছি, গিয়ে দেখা হবে কি কি করছি, তোমরা সাথে থেকো।
দেখো আমরা ট্রেনে উঠে গেছি, শ্রীতমা আর আমি ট্রেন চড়ছি, টয় ট্রেন। তারপরে আমরা এখানে ট্রেনে 10 পাক হবে আর কি, 50 টাকায় 10 পাক। তো 10 বার লাইনটা ঘুরে ঘুরে এসে প্ল্যাটফর্মে থেমে যাবে। এবারে শ্রীতমা এবার মিকি মাউসে উঠে গেছে। দেখো মিকি মাউস চড়ছে, এবং এই মিকি মাউসটা অনেকটাই হাই, অনেক বড় আর অনেক উঁচু। উঁচুতে উঠতে হবে, আবার সেখান থেকে পুরো শার্ট করে নিচে নেমে যাবে। তো খুব আনন্দ করছে এটাই উঠে। তো এই জন্য এটাতে উঠলে ওর ভীষণ ভালো লাগে বলে এটাতে তুলে দিয়েছে। দেখো তো মিকি মাউস চড়া হয়ে গেল। দেখো আমরা এবারে বাড়ি চলে যাব, মেলা দেখা হয়ে গেল, এবারে আমরা চলে যাচ্ছি। সবাইকে টাটা, বাই বাই।